তো এই মুহূর্তে আমরা West Bengal Board of Secondary এডুকেশনের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে রয়েছি। 2025 সালের ক্লাস 9-এর ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন যেটা করা হয়েছে, সেই রেজিস্ট্রেশনের চেকলিস্ট এখানে এডিট করার জন্য বা কোনো যদি প্রয়োজনীয় সংশোধন বা কারেকশন কিছু থাকে বা ভেরিফিকেশন, সেটা করার জন্য গত 6 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত বোর্ড নির্ধারিত এই সময় দেওয়া হয়েছে বোর্ডের পক্ষ থেকে। এই সময়ের মধ্যে প্রয়োজনীয় কারেকশন যদি কিছু থাকে তাহলে করে নিতে হবে। তো সেই ওয়েবসাইটে আমরা রয়েছি, সেখানে আমরা ডান দিকে দেখতে পাচ্ছি যে এডিট বাটন আছে এবং ভিউ বাটন আছে। তো রাজ্যের সমস্ত মাধ্যমিক বিদ্যালয়ে নিশ্চয়ই এই বিষয়গুলো দেখেছি, কম বেশি আমরা সবই জানি, কিন্তু দু একটি বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। বিষয়টি অবশ্য স্মরণ করিয়ে দেওয়া দরকার বা স্মরণে রাখা প্রয়োজন, না হলে অনেক ভুল ভ্রান্তি অনেক সময় ঘটে যেতে পারে। সেই জন্য আমি এই ভিডিওর মাধ্যমে অতি প্রয়োজনীয় এই বিষয়টি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। তো প্রথমেই বলি, এডিট বাটন রয়েছে, ভিউ বাটন রয়েছে। ভিউ করলে, অর্থাৎ এই যে রেজিস্ট্রেশন করা হয়েছে, ভিউ করলে এরকম পিডিএফ ডাউনলোড হবে। এই পিডিএফ এর মাধ্যমে আমরা স্কুল কপি সেটা দেখতে পাবো। সেই স্কুল কপিতে ওই ছাত্র বা ছাত্রীর যে রেজিস্ট্রেশন করা হয়েছে তার যে পার্টিকুলার্সগুলো সেখানে আমরা দেখে নিতে পারবো। এ যদি কোনো সংশোধন থাকে তাহলে অবশ্যই সেটা এডিট বাটনে গেলে, তো এডিট বাটনে যদি আমরা যাই তাহলে আমরা এখানে দেখব যে প্রথমে কিছু এডিট থাকলে সেই এডিটগুলো আমরা এখানে করতে পারবো। করার পর এখানে প্রিভিউ করার পর যদি আবারও এডিট থাকে তাহলে এডিট বাটনে গিয়ে আবার এডিট করার পর প্রিভিউ করে এটাকে সেভ দিতে হবে। সেভ দেওয়ার পর ওই ছাত্র বা ছাত্রীর প্রয়োজনীয় যে অংশটা কারেকশন করতে চাইলাম ভেরিফিকেশন করার পর সেটা আবার নতুন করে এটা এখানে রিলোড হয়ে যাবে। এবার যে বিষয়টি আমি অতি গুরুত্বপূর্ণ যে বিষয়টি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাইছি সেটা হচ্ছে যে এই ফাইনাল বাটন, অর্থাৎ ফাইনাল সাবমিট যে বাটন রয়েছে বাঁদিকে একদম উপরে নীল বাটন, এই বাটনটি অতি সতর্কতার সঙ্গে আমাদেরকে ব্যবহার করতে হবে। কারণ এই মুহূর্তে রাজ্যের প্রতিটি মাধ্যমিক বিদ্যালয় বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় যাদের 9 ক্লাস রয়েছে সেই রেজিস্ট্রেশনের যে পোর্টাল, এটা এই মুহূর্তে রাজ্যের পক্ষ থেকে অর্থাৎ WBBSE পক্ষ থেকে এটাকে আনলক করে দেওয়া হয়েছে। অর্থাৎ আনলক অবস্থায় থাকা মানে এটা অ্যাক্টিভ আছে ফাইনাল সাবমিট বাটন। অর্থাৎ সমস্ত কাজ হয়ে যাওয়ার পর অবশ্যই একবার ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করতেই হবে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু এটা আনলক অবস্থায় রয়েছে, মানে প্রত্যেকটি বিদ্যালয়কে ফাইনাল সাবমিট করতে হবে, তবেই বোর্ডের পক্ষ থেকে জানতে পারবে যে এই কনসার্ন যে এই বিদ্যালয় থেকে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে আনলক থাকা অর্থ যে প্রত্যেককে ফাইনাল সাবমিট মেরে আরেকবার জানিয়ে দেওয়া যে এটা ফাইনাল সাবমিট করা হলো এবং রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করা হলো। এবার দু একটি স্কুলের ক্ষেত্রে এরকম ভুল হয়েছে, আমার কাছে এরকমও খবর রয়েছে যে এডিট করা বা এই প্রয়োজনীয় যে ভেরিফিকেশন করার পর যদি কোনো সংশোধন থাকে সেই এডিট করার আগেই ভুলবশত ফাইনাল সাবমিট বাটনে ক্লিক পড়ে গেছে। অর্থাৎ কোনো ছাত্রছাত্রীরই এডিট করা বা ভিউ করা হয়নি বা ভেরিফিকেশন থাকলেও সেটা করা যায়নি, ভুলবশত ফাইনাল সাবমিট বাটন ক্লিক করা হয়ে গেছে, অর্থাৎ ফাইনাল সাবমিট হয়ে গেছে, রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে, এডিটও সম্পন্ন হয়ে গেছে, দেখাও সম্পন্ন হয়ে গেছে, ভেরিফিকেশনও সম্পন্ন হয়ে গেছে, বোর্ডের পক্ষ থেকে এটাই বোঝাচ্ছে। সেই জন্য এই মুহূর্তে ফাইনাল সাবমিট বাটন যদি ভুল ক্রমে ক্লিক হয়ে থাকে তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আর কিন্তু এডিট করার কোনো জায়গা দেবে না। যদিও দেখা গেছে যে দু চারটে স্কুলের ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে, ইমেল করার পরও কিন্তু রেসপন্স দেওয়া হয়েছে যে এই মুহূর্তে দ্বিতীয়বার আর এডিট বাটন দেওয়া হবে না।
ম্যানুয়ালি 1000 টাকা ফাইন দিয়ে যে কারেকশন করা, সেই প্রসেসেই কারেকশন করতে হবে। সুতরাং রাজ্যের প্রতিটি বিদ্যালয়ে এটা সতর্কতার সঙ্গে এই কাজটি করতে হবে যে এডিট করার আগে বা ভিউ করা বা ভেরিফিকেশন করার আগে কোনো কারণেই যেন ফাইনাল সাবমিট এই বাটনটি ক্লিক হয়ে না যায়। তাহলে কিন্তু সমস্ত যতগুলি ছাত্রছাত্রী, যেমন এই স্কুলের ক্ষেত্রে 271 জন ছাত্রছাত্রী কিন্তু এটা লক হয়ে যাবে, আর কিন্তু এডিট করার অপশন দেবে না। সুতরাং অত্যন্ত সতর্কতার সঙ্গে সম্পূর্ণ কাজটি শেষ হয়ে যাওয়ার পর কিন্তু ফাইনাল সাবমিট বাটন এটাকে ক্লিক করতে হবে, এই বিষয়টিকে স্মরণে রাখতে হবে। আর দ্বিতীয় কথা, যাদের ক্ষেত্রে সমস্ত এডিটিং কমপ্লিট হয়ে যাবে, ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে, সংশোধন যদি থাকে, কারেকশন কিছু থাকে, তাহলে সেগুলো করার পর যখন ফাইনাল পিডিএফ রিপোর্ট যখন ডাউনলোড করার প্রয়োজন হবে, তখন অবশ্যই ফাইনাল সাবমিট যে বাটন এটাকে ক্লিক করলে এই জায়গাতেই, নীল বাটনের এই জায়গাতেই ফাইনাল পিডিএফ যে রিপোর্ট ডাউনলোড সেই বাটনটি আসবে। তখন সেই বাটনে ক্লিক করে ফাইনাল যে রিপোর্ট ডাউনলোড করা হবে, অর্থাৎ দু চারটে কারেকশন করার পর যে রিলোড হলো সেইগুলো কিন্তু ডাউনলোড হয়ে আসবে। তবে এক্ষেত্রে একটা বিষয় মনে রাখা দরকার, অর্থাৎ ফাইনাল সাবমিট করার পর অন্তত 24 ঘন্টা অপেক্ষা করতে হবে ওই বিদ্যালয়কে। যারা যারা এডিটিং বা ভেরিফিকেশন বা কারেকশন করেছেন সেগুলোর জন্য সেই ফাইনাল যে রিপোর্ট, সেই রিপোর্টটি ডাউনলোড করার জন্য অন্তত পক্ষে 24 ঘন্টা সময় অপেক্ষা করতে হবে। 24 ঘন্টার পর কিন্তু ডাউনলোড করলে তাহলে কারেকশন হয়ে যেগুলো করা হয়েছে সেই কারেক্টেড এডিট ফর্মটা আবার আসবে। আর 24 ঘন্টার আগে যদি ডাউনলোড করা হয় তাহলে কিন্তু পুরনোই রেজাল্টগুলো, পুরনোই ডেটাগুলো থেকে যাবে। তাই এই বিষয়টি স্মরণ রাখা দরকার যে 24 ঘন্টা পরে ফাইনাল যে রিপোর্ট সেটা ডাউনলোড করে এবং প্রিন্ট করতে হবে। যাই হোক, এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে এই দু তিনটি বিষয় আমি শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।